ডিয়ার স্টুডেন্টস, আজকে সেকেন্ড পার্টের বাগধারা ও বাগ্বিধি নিয়ে আলোচনা করব। পরেরটা হচ্ছে জিলিপির প্যাচ, অর্থ হচ্ছে কূটবুদ্ধি। আর বাক্য রচনা হচ্ছে তোমার যে পেটে এত জিলিপির প্যাচ কে জানতো। পরেরটা হচ্ছে জগা খিচুড়ি, তো এর অর্থ হচ্ছে বিশৃঙ্খলা বা জট পাকানো। তো বাক্য রচনা হচ্ছে কাগজপত্র সব জগা খিচুড়ি করে রাখলে আসল কাগজ আর পাবে কেমন করে। পরেরটা হচ্ছে জলের আলপনা, এর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। তো বাক্য রচনা হলো বড়লোকের সঙ্গে দরিদ্রের ভাব ভালোবাসা জলের আলপনার মতো মিলিয়ে যায় মুহূর্তে। পরেরটা হচ্ছে টাকার কুমির, অর্থ হচ্ছে কৃপণ ধনী। বাক্য রচনা হবে লোকটি টাকার কুমির, কিন্তু সাহায্য প্রার্থী হয়ে লাভ নেই। পরেরটা হচ্ছে টাকার গরম, এর অর্থ হচ্ছে অর্থের অহংকার। আর বাক্য রচনা হবে জমিদারের ছেলেটি বৃদ্ধ পণ্ডিত মশাইকে অপমান করলো, এত টাকার গরম ভালো নয়। পরেরটা হচ্ছে টেক্কা দেওয়া, টেক্কা দেওয়া মানে প্রতিযোগিতা করা। তো এর অর্থ হলো বড়লোকের সঙ্গে টেক্কা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। পরেরটা হচ্ছে ঠুটকাটা, ঠুটকাটা মানে স্পষ্ট বক্তা। এর অর্থ বাক্য রচনা হচ্ছে আমায় বেশি ঘাটিও না, জানোই তো আমি ঠুটকাটা লোক। পরেরটা হচ্ছে ডুবে ডুবে জল খাওয়া। তো বাক্য রচনা হবে গোপনে নিজের স্বার্থ সিদ্ধি, মানে এটার অর্থ হচ্ছে গোপনে নিজের স্বার্থ সিদ্ধি। আর বাক্য রচনা হবে বাইরে মহাত্যাগী বলে নিজেকে জাহির করলে কি হবে, বিষ্ণুবাবু ডুবে ডুবে জল খায়, নিজেরটা ঠিক গুছিয়ে নিয়েছে। পরেরটা হচ্ছে ডান হাতের ব্যাপার। তো ডান হাতের ব্যাপারটা হচ্ছে অর্থ হচ্ছে খাওয়া। তো বাক্য রচনা হবে আগে ডান হাতের ব্যাপারটা সেরে ফেলো, পরে অন্য কথা। পরেরটা হচ্ছে ডুমুরের ফুল, ডুমুরের ফুল এর অর্থ হলো যার দেখা মেলে না। তো বাক্য রচনা হচ্ছে কি হে তোমাকে যে দেখাই যায় না, ডুমুরের ফুল হয়ে উঠেছ ইদানিং। পরেরটা হচ্ছে তীর্থের কাক, এর অর্থ হচ্ছে হীনভাবে কোনো কিছুর প্রত্যাশা করা। বাক্য রচনা হলো আজ 3 দিন ধরে কোনো বেচাকেনা নেই, তীর্থের কাকের মতো একটা খদ্দেরের জন্য হাঁ করে বসে আছি। পরেরটা হচ্ছে তালকানা, তালকানা শব্দের অর্থ হচ্ছে কাণ্ডজ্ঞানহীন। তো বাক্য রচনা হচ্ছে বৃথা তোমাকে দায়িত্ব দিয়েছি, তোমার মতো তালকানা লোকের দ্বারা কোনো কাজ হবে না। পরেরটা হচ্ছে তালপাতার সেপাই, এর অর্থ হচ্ছে অতিশয় কৃশকায়। তো বাক্য রচনা হচ্ছে চেহারা তো তোমার তালপাতার সেপাইয়ের মতো, তুমি আবার বক্সিং লড়বে তবেই হয়েছে। পরেরটা হচ্ছে তুলসী বনের বাঘ, এর অর্থ হচ্ছে ভণ্ড। তো বাক্য রচনা হবে শক্তিবাবু তুলসী বনের বাঘ, মুখে রাম নাম করেন কিন্তু প্রজাদের সম্পত্তি গ্রাস করার জন্য অতপথে বসে আছেন। পরেরটা হচ্ছে তেলে বেগুনে, এর অর্থ হচ্ছে হঠাৎ অতিশয় ক্রুদ্ধ হওয়া। বাক্য রচনা হলো টাকা হারিয়েছি শুনলে বাবা তেলে বেগুনে জ্বলে উঠবেন। পরেরটা হচ্ছে দিনের ডাকাতি, এর অর্থ হলো প্রকাশ্যে সর্বনাশ। বাক্য রচনা হলো এই কাপড়টার দাম 400 টাকা, এ যে দেখছি দিনে ডাকাতি মশাই।
পরেরটা হচ্ছে দক্ষ যোগ্য ব্যাপার, এর অর্থ হলো বিশৃঙ্খল কাণ্ড। বাক্য রচনা হচ্ছে সে যেন মূর্তিমান ধূমকেতু, তার আগমনে একটা দক্ষযোগ্য ব্যাপার হয়ে গেল। পরেরটা হচ্ছে ধর্মপুত্র যুধিষ্ঠির, অর্থ হচ্ছে ভালো মানুষই দেখানো। আর বাক্য রচনা হচ্ছে তুমি কি ধর্মপুত্র যুধিষ্ঠির এলে, পাঁচজন দু চার পয়সা বা হাত ডান হাত করি, আর তুমি এসেই ধর্মোপদেশ দিতে আরম্ভ করলে। পরেরটা হচ্ছে ধর্মের ষাঁড়, তো এর অর্থ হচ্ছে অকাজের লোক। বাক্য রচনা হবে দিনরাত ধর্মের ষাঁড়ের মতো ঘুরে বেড়ালে জীবন কি করে কাটবে। পরেরটা হচ্ছে দামাদরা, এর অর্থ হচ্ছে খুশামুদে, মানে খুশামুদকারী আর কি। তো এর বাক্য রচনা হচ্ছে তোমার মতো দামাদরারও যদি চাকরিতে উন্নতি না হয় তবে কি আমাদের হবে। পরেরটা হচ্ছে নয়ছয় করা, নয়ছয় করার অর্থ হচ্ছে নষ্ট করা। তো এর অর্থ বাক্য রচনা হচ্ছে বাপের অত বড় সম্পত্তি কন্দর্পকান্তি দুদিনে নয়ছয় করে ফেলল। পরেরটা হচ্ছে ননির পুতুল, তো এর অর্থ হচ্ছে পরিশ্রম কাতর আদুরে ব্যক্তি, মানে যে পরিশ্রম করতে বেশ ইচ্ছুক নয় আর কি। তো যাই হোক, এর অর্থ বাক্য রচনা হচ্ছে তোমার মতো ননির পুতুলের হিমালয় অভিযানে আসা উচিত হয়নি। পরেরটা হচ্ছে পোয়াবারু, পোয়াবারু শব্দের অর্থ হচ্ছে বিশেষ লাভ। তো বাক্য রচনা হবে তোমার তো পোয়াবারু, দুই ছেলেই উঁচু সরকারি চাকরি করছে, নিজেও অবসর উত্তর গবেষণা বৃত্তি পেয়েছ। পরেরটা হচ্ছে পগার পার, পগার পার মানে পালিয়ে যাওয়া বা পলায়ন করা। তো এর অর্থ হচ্ছে তোমরা যখন তার খোঁজ করছো সে তখন সকলের চোখ এড়িয়ে পগার পার। পরেরটা হচ্ছে পথের কাঁটা, অর্থ হচ্ছে উন্নতির বাধা। আর বাক্য রচনা হচ্ছে শৈলেন মনে করছে প্রশান্ত তার পথের কাঁটা, তার জন্যই তার নাকি চাকরিতে উন্নতি হচ্ছে না। পরেরটা হচ্ছে পুকুর চুরি, পুকুর চুরি শব্দের অর্থ হচ্ছে বেপরোয়াভাবে চুরি করা। তো যাই হোক, এর বাক্য রচনা হচ্ছে সরকারি ঠিকা পেয়ে রামবাবু পুকুর চুরি আরম্ভ করেছেন। পরেরটা হচ্ছে ফুলের গায়ে মূর্ছা যাওয়া, অর্থ হচ্ছে সামান্য কষ্ট সহ্য করতে না পারা। আর বাক্য রচনা হচ্ছে এতটুকু কষ্ট সহ্য করতে পারছ না, কি নবাব পুত্তর এলেন যে ফুলের ঘায়ে মূর্ছা যাবেন। পরেরটা হচ্ছে বুদ্ধির ঢেকি, এর অর্থ হচ্ছে নিরেট মূর্খ। বাক্য রচনা হচ্ছে নটুবিহারীর ছোট পুত্রটি একেবারে বুদ্ধির ঢেকি, বলি এক বুঝি আর এক। পরেরটা হচ্ছে বকধার্মিক, বকধার্মিক মানে ভণ্ড। বাক্য রচনা হচ্ছে রামবাবু প্রথমে সকলের মন জয় করেছিলেন ধার্মিক হিসাবে, কিন্তু তার চরিত্র সব জানা আছে, তিনি যে একটা বকধার্মিক এ বিষয়ে আজ কারো সন্দেহ নেই। পরেরটা হচ্ছে ব্যাঙ্গেরা দুলি, অর্থ হচ্ছে দরিদ্রের সঞ্চিত সামান্য ধন। আর বাক্য রচনা হচ্ছে বলরাম তার ব্যাঙ্গের আদুলি 4 আনা পয়সা দিয়ে কিছু কিনবে ভাবছ।
পরেরটা হচ্ছে বালির বাঁধ, এর অর্থ হচ্ছে দুর্বল প্রতিবন্ধক। প্রতিবন্ধক মানে বাধা আর কি। তো যাই হোক, এর বাক্য রচনা হচ্ছে মিথ্যার বালির বাঁধ দিয়ে সত্যের অভিযানকে কোনোদিনই প্রতিরোধ করা যায় না। পরেরটা হচ্ছে বিড়াল তপস্বী। বিড়াল তপস্বী শব্দের অর্থ হচ্ছে অতি ভণ্ড। তো এর অর্থ বাক্য রচনা হচ্ছে তিনি একজন বিড়াল তপস্বী, বাইরে খুবই ধার্মিক, কিন্তু বাঘে ফেলে সর্বনাশ করতে ছাড়েন না। পরেরটা হচ্ছে বিদুরের কুদ, অর্থ হচ্ছে শ্রদ্ধায় প্রদত্ত সামান্য উপকরণ। তো বাক্য রচনা হচ্ছে থাক বাবা, জমিদার বাড়ির নিমন্ত্রণ নাই বা খেলাম, এই বিদুরের কুদই আমার যথেষ্ট। পরেরটা হচ্ছে ব্যঙ্গের সর্দি, এর অর্থ হচ্ছে অসম্ভব ব্যাপার বা বিদ্রুপাত্মক বিষয় আর কি। তো এর বাক্য রচনা হচ্ছে কালীভক্ত কালিকাবাবু নিরামিষ ধরেছেন, এ যে ব্যঙ্গের সর্দি। পরেরটা হচ্ছে বিনামেঘে বজ্রাঘাত। তো এর অর্থ হচ্ছে অপ্রত্যাশিত দুঃসংবাদ। আর বাক্য রচনা হচ্ছে পিতার মৃত্যু সংবাদ তার কাছে বিনামেঘে বজ্রাঘাত। পরেরটা হচ্ছে বিন্দু বিসর্গ। তো এর অর্থ হচ্ছে সামান্যতম তথ্য। আর বাক্য রচনা হচ্ছে আমি এই ঘটনার বিন্দু বিসর্গও জানি না। পরেরটা হচ্ছে ভস্যে ঘি ঢালা। তো এর অর্থ হচ্ছে নিষ্ফল কাজ, মানে ফলহীন কাজ, যে কাজের কোনো ফলাফল নেই আর কি। তো এর অর্থ বাক্য রচনা হচ্ছে এ ছেলের পেছনে এত খরচ আর পরিশ্রম করছো কেন, এর মাথায় কিছুই নেই, সবই ভস্যে ঘি ঢালা। পরেরটা হচ্ছে ভরাডুবি। তো ভরাডুবি শব্দের অর্থ হচ্ছে কাজের মধ্যেই সর্বনাশ। তো বাক্য রচনা হচ্ছে এত দূর এগিয়ে নিয়ে গিয়ে তুমি যে অমন করে মাঝপথেই ভরাডুবি করবে তা আমার ধারণার বাইরে ছিল। পরেরটা হচ্ছে ভাড়ে মা ভবানী। তো এর অর্থ হচ্ছে ভাণ্ডার শূন্য। বাক্য রচনা হলো আমার তো ভাড়ে মা ভবানী, এত টাকা পাবো কোথায়। পরেরটা হচ্ছে মাটির মানুষ। মাটির মানুষ শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত নিরীহ ব্যক্তি। তো বাক্য রচনা হচ্ছে অসিতবাবু বাইরে কড়া মেজাজের লোক হলেও ভেতরে একদম মাটির মানুষ। পরেরটা হচ্ছে মগের মুল্লুক, তার মানে হচ্ছে অরাজক দেশ। তো এর বাক্য রচনা হলো এটা মগের মুল্লুক নয়, যা খুশি তা করা চলবে না। পরেরটা হচ্ছে মিশ্রির ছুরি, এর অর্থ হচ্ছে মিষ্টি কথায় তির্যক মন্তব্য। বাক্য রচনা হলো মাস্টারমশাই খুব একটা বকাঝকা করেন না বটে, কিন্তু তার মিশ্রির ছুরি সহ্য করা দুষ্কর। পরেরটা হচ্ছে যক্ষের ধন, এর অর্থ হচ্ছে কৃপণের ধন। তো বাক্য রচনা হবে কিপটে ভুড়ু প্রচুর জমানো টাকা যক্ষের ধনের মতো আগলে রেখেছে, একটি পয়সাও খরচ করে না। পরেরটা হচ্ছে যমের অরুচি, এর অর্থ হলো যার মৃত্যু নেই বা গালিস্বরূপ একটা কথা আর কি। তো এর বাক্য রচনা হচ্ছে এই যমের অরুচি বুড়িটা এত কষ্ট পেয়েও বেঁচে আছে। পরেরটা হলো রাবণের চিতা। তো এর অর্থ হলো অনির্বাণ অন্তর্দাহ। বাক্য রচনা হলো একটি মাত্র ছেলে বিধবা মায়ের শেষ সম্বল, তার আকস্মিক মৃত্যুতে মহিলার বুকে প্রজ্বলিত রাবণের চিতা আর কোনোদিন নিভবে না। পরেরটা হচ্ছে রাঘব বোয়াল। রাঘব বোয়াল মানে বিরাট সিরাট ব্যাপার আর কি। তো বাক্য রচনা হলো বড়বাজারের রাঘব বোয়াল ব্যবসায়ীদের সঙ্গে ছোট দোকানদারের পাল্লা দিতে যাওয়া বোকার মতো কাজ।
পরেরটা হচ্ছে লেজে গুবরে হওয়া, এর অর্থ হলো প্রচণ্ড মুশকিলে পড়া। বাক্য রচনা হলো তিনি পড়াতেন খুব ভালো, কিন্তু হেডমাস্টার হয়ে সব দিক সামলাতে গিয়ে এখন লেজে গুবরে হচ্ছেন। পরেরটা হচ্ছে শাখের করাত। তো বাক্য রচনা সরি, এই অর্থ হচ্ছে যা যেতে আসতে সমান কাটে। বাক্য রচনা হলো তোমরা দুজনেই আমার অত্যন্ত প্রিয়, যার হার হবে তাতেই আমার লাগবে আমার শাখের করাতের মতো অবস্থা। পরেরটা হচ্ছে শিবরাত্রির সলতে, এর অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। আর বাক্য রচনা হলো তারাপদ বিধবার শিবরাত্রির সলতে, ও যদি পরীক্ষায় ভালো ফল করে সবাই খুশি হবে। পরেরটা হচ্ছে শিরে সংক্রান্তি, এর অর্থ হলো আসন্ন সংকট। আর বাক্য রচনা হলো আগামীকালই অঙ্ক পরীক্ষা, শিরে সংক্রান্তি অবস্থা। পরেরটা হচ্ছে সুখে থাকতে ভূতে কিলায়, এর অর্থ হলো স্বেচ্ছায় দুঃখবরণ। আর বাক্য রচনা হলো তরুণটাকে নিয়ে আর পারা গেল না, এখন আবার গেল কি না ওদের ঝগড়ার মধ্যে মাথা গোলাতে, সুখে থাকতে ভূতে কিলোয় আর কি। পরেরটা হচ্ছে সোনায় সোহাগা, তো এর অর্থ হচ্ছে ভালো যোগাযোগ। তো বাক্য রচনা হলো রামু গোলকিপার, বলাই ফুলব্যাক, একেবারে সোনায় সোহাগায় দল জিতবেই। পরেরটা হচ্ছে সবেদন নীলমণি, বাক্য অর্থ হচ্ছে ব্যক্তি হিসাবে একমাত্র অবলম্বন। তো এর অর্থ হলো বাক্য রচনা হলো মাস্টারমশাইয়ের কোচিং ক্লাসে অনেকগুলি ছাত্র ছিল, কিন্তু এখন আছে সবেদন নীলমণি এই অনুপম। পরেরটা হচ্ছে সাপে নুলে, তো এর অর্থ হলো স্থায়ী শত্রুতা। আর বাক্য রচনা হলো চিরকালই ধনিক আর শ্রমিকের সম্পর্ক সাপে নুলে। পরেরটা হচ্ছে সুখের পায়রা, এর অর্থ হচ্ছে সুদিনের সঙ্গী। বাক্য রচনা হলো দুদিনে সুখের পায়রার মতো অনেক বন্ধু বান্ধবের দেখা মেলে। পরেরটা হচ্ছে হাটে হাড়ি ভাঙ্গা, এর অর্থ হলো গোপন তথ্য ফাঁস করা। আর বাক্য রচনা হলো বেশি বাড়াবাড়ি করলে হাটে হাড়ি ভাঙবো, ইলেকশনে দাঁড়ানো গুছে যাবে। পরেরটা হচ্ছে হরিহর আত্মা। হরিহর আত্মা এর অর্থ হলো অভিন্ন হৃদয়, মানে খুব আত্মীয় সম্পর্কিত আর কি। তো যাই হোক, এর বাক্য রচনা হলো তারা দুজনে যেন হরিহর আত্মা, একসঙ্গে আশৈশব চলছে, আজ মারাও গেলেন মাত্র 1.5 ঘন্টার ব্যবধানে। পরেরটা হচ্ছে হজ বড় ল, এর অর্থ হলো এলোমেলো বা এলোমেলো অবস্থা। বাক্য রচনা হচ্ছে কি যে হজ বড় ল বলছো কিছুই বোঝা যায় না। পরেরটা হচ্ছে হরিষে বিষাদ, অর্থ হচ্ছে আনন্দের দুঃখে রূপান্তর, মানে আনন্দের মধ্যে হঠাৎ দুঃখ পাওয়া আর কি। তো বাক্য রচনা হলো কন্যার যখন বিবাহ হচ্ছে তখন প্রবাসী পুত্রের মৃত্যুর সংবাদ পেয়ে নন্দবাবুর হলো হরিষে বিষাদ। পরেরটা হচ্ছে হাত টান, এর অর্থ হচ্ছে চুরির অভ্যাস। তো বাক্য রচনা হলো যেইটার যে একটু হাত টান আছে তা কয়েকদিন যেতে না যেতেই টের পাওয়া গেল। পরেরটা হচ্ছে হাতে কলমে, এর অর্থ হচ্ছে প্রত্যক্ষভাবে। আর বাক্য রচনা হলো কারিগরি বিদ্যা কেবল বই পড়লেই হয় না, হাতে কলমে শিখতে হয়। পরেরটা হচ্ছে হাতে খড়ি, এর অর্থ হচ্ছে বিদ্যারম্ভ, মানে বিদ্যার শুরু আর কি। তো বাক্য রচনা হলো চুরি বিদ্যায় বুঝি তার নতুন হাতে খড়ি হয়েছে, না হলে এইভাবে সে ধরা পড়তো না। পরেরটা হচ্ছে হাতের পাঁচ। হাতের পাঁচ হলো শেষ অবলম্বন। আর বাক্য রচনা হলো হাতের পাঁচ এই গলার হারখানা মেয়ের বিয়ের জন্য রেখেছিলাম, তাও বিক্রি করতে হলো। তো ডিয়ার স্টুডেন্টস, এই একে গেল কয়েকটা বাগধারা বা বাগবিধি। তো বিশেষ করে কয়েক বছর ধরে পরীক্ষায় বারবার যেগুলো আসছে সেগুলো, আর অবশ্যম্ভাবী মানে যেগুলো আসার সম্ভাবনা আছে এমনও আরও কয়েকটা বাগধারা বা বাগবিধি অর্থসহ আমি এখানে বাক্য রচনা করলাম। তো বাক্য রচনার বেলায় আরেকটা কথা, আমি যেভাবে বাক্য রচনা করেছি শুধু যে এইভাবে করতে হবে এমন কোনো কথা নয়, অর্থের সঙ্গে মিল রেখে বা এটা একটা ইডিয়মস আর কি, তো ইডিয়মসের সঙ্গে বা অর্থের সঙ্গে মূল বিশেষ করে মিল রেখে অন্যভাবে বাক্য রচনা করলেও চলবে, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এখানে যতটা আছে আশা করি এর ভেতরেই থাকবে। তো বিশেষ করে HS 2nd ইয়ারের পরীক্ষায় নয়, ম্যাট্রিক পরীক্ষায় এগুলোর মধ্যে কিছু থাকে। তো বিশেষ করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর ফলো করো। আমি এইভাবে আরও নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকবো। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকো, ভালো থাকো।